আমার সকল প্রিয় বন্ধুদের জানাই welcome আর জানাই গুড মর্নিং। তো সকালবেলা চাটা দিয়েই স্টার্ট করলাম ভিডিওটা। তো আমার মাম্মা আর মাহিকে আজকে চা দিয়েছি, ওরা বাচ্চা মানুষ বলে ওদের চা দেওয়া যাবে না, এটা কিন্তু একদমই ঠিক না। আর ওরা কিন্তু চা খেতে খুবই ভালোবাসে আর খুব এনজয় করে চাটা খায়। আর মেনুতে কী কী আইটেম করেছি তোমরা তো দেখেই নিলে, আর নতুন করে কিছু বললাম না। এখন দুটো গ্লাসে একটু মাজা ঢেলে নিচ্ছি, কারণ আমার গেস্ট আসবে দুজন, তো গেস্ট কাম মডেল। তা আমি একেবারে রেডি হয়ে নিয়েছি। তো এখন বাইরে চলে এসেছি, দেখছি যে আমার গেস্টটা চলে এসেছে। তো এই যে আমার মডেলকে এখন একটু মাজা দিয়ে দিচ্ছি। আর আমার মডেল খুবই লাজুক আর খুবই লজ্জা পাচ্ছে। তো মডেল এসছে একটু ফটোশ্যুট করবে আর ভিডিও শ্যুট করবে বলে। তো যাই হোক, আমি এখন একটু সেলফি তুলে নিলাম আর একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে আমার গেস্টদের এখন খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়াটা হয়ে গেলেই আমি মেকআপটা স্টার্ট করব। তো মেকআপের আগে একটু প্রিপারেশান নিয়ে নিলাম। তো এখন মেকআপটাকে স্টার্ট করে দিয়েছি। মানে আমি যেদিন মডেল সাজাই মনে হয় আমার ওপর দিয়ে বিশাল বড় একটা ঝড় বয়ে যাচ্ছে, এই কারণে, কেননা সকাল থেকে খুব তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। মানে যে মডেল আসবে তাকে কি খাওয়াবো, মানে কি রান্নাবান্না করবো, একটা মাথায় বিশাল হেডেক। তারপরে আবার তো দুটো বাচ্চা আছেই, ওদের রেডি করিয়ে দিয়ে ওদেরকে দিয়ে আসি আমার মায়ের বাড়িতে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা মেকআপ আর্টিস্টদের নিয়ে খুব মন্তব্য করে, বলে এই তো মেকআপ করে দিয়েছে তার জন্য এত চার্জ নিয়েছে। তারা কিন্তু এটা জানে না যে একটা মেকআপের পিছনে কতটা টাকা ইনভেস্ট করতে হয় আর কতটা পরিশ্রম দিতে হয়। একমাত্র একজন মেকআপ আর্টিস্টই বোঝে একটা ফুল মেকআপ লুক কমপ্লিট করতে গেলে তাকে ঠিক কতটা পরিশ্রম করতে হয়। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা জানাচ্ছি, বর্তমান মার্কেটে কিন্তু প্রচুর মেকআপ প্রোডাক্ট বেরিয়ে গেছে, I mean local makeup প্রোডাক্টগুলোর কথা বলছি। তো তোমরা একদিন প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের কাছে একটু মেকআপ করে দেখবে সেই মেকআপের গ্লোয়িং ঠিক কতটা, আর যে লোকাল মেকআপ প্রোডাক্টগুলো দিয়ে তোমরা যে সাজো তার গ্লোয়িং কতটা। তো দুটোর মধ্যে ডিফারেন্স তোমরা নিজেরাই বুঝতে পারবে। হ্যাঁ, তবে এটাও ঠিক, সবসময় কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের কাছে গিয়ে মেকআপ করাটা আমরা অ্যাফোর্ড করতে পারি না। আমার চিন্তাধারা কিন্তু একটু অন্যরকম। কেউ যদি অল্প সামর্থ্যের মধ্যে মেকআপ করতে চায় আমি তাকেও মেকআপ করে দিই। সবসময় আমি আমার লাভের দিকটা দেখি না, কেননা মেকআপটাকে ভালোবাসি আর মেকআপটা আমার কাছে নেশা। তো বন্ধুরা, তোমরা যদি কেউ চাও অল্প বাজেটে মেকআপ করবে, সেটা আমাকে একবার মুখ ফুটে বলবে, আমি তোমাদেরকে অবশ্যই করে দেবো। Photoshoot video shoot is done. আমার মডেলকে এখন একটু মিষ্টি খেতে দিয়েছি, মডেল বেরিয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের একটা কথা জানাচ্ছি, আমার আজকের এই মডেল কিন্তু এই প্রফেশনের নিউ। তো তোমাদের যদি কারোর আমার এই মডেলকে ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু আমার এই মডেলকে সাজাতে পারো। রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। আর ফ্রাইড রাইসের চালটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে, সেই জন্য একদমই ভালো হয়নি খেতে। তো চলো আজকের মতো tata, bye bye, good night, love you all. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।